আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে 2 জুলাই 2025 রোজ বুধবার। আর বরাবরের মতো আজকে আমরা রয়েছি সোনাইচন্ডী হাটের। আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। ইনশাল্লাহ প্রেগনেন্ট গরুর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো দর্শক, ভিডিও শুরুতেই বলি, এখন পর্যন্ত আমাদের নজরে এমন একটা গরু পড়ে নাই যে এই গরুটা আমরা কিনে অনলাইনের মাধ্যমে বিক্রি করি। আপনাদেরও দেখাবো। যেমন আমরা কিন্তু গরু কিনি এই ধরনের গরু, দেখেন এইটার কিন্তু জাতমান কোয়ালিটি সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। গলার কম্বল, তারপরে নাভি, সব মিলিয়ে ভালো। তো এই ধরনের গরু কিন্তু আমরা কিনে থাকি। তো এইরকম গরু একটাও এখনো চোখে পড়ে নাই। যেগুলো রয়েছে সেগুলো আপনাদের দাম দরের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। কেমন বয়স? জোয়ান হয়ে গেছে, 8 দাঁত। কত ভাই? 15। 1,15,000 চাচ্ছেন।
মাঠ 6টা।
বাঁট হলো 6টা, আর গাভিন আছে মোটামুটি 8.5 মাস বা 9 মাস এইরকম।
বলছে কত ভাই বলেন দিন ওকে।
কত দাম বলছে ভাই? একটু আইডিয়া দেন দেখি।
আছে কয়টা ভাই?
না না, 100, 102।
কত 90 দেওয়া যায় না ভাই আমার জন্য?
না বলা যাবে না ভাই, না।
আমি নেবো বলে।
এটা কত ভাই? 105 চাওয়া। এটা কয় মাসের গাভিন? 6 মাসের। 105 চাওয়া দাম।
ভালো আছে।
ভালো ভাই, ভালো আছেন? আমরা দর্শক হাট থেকে প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টায় রয়েছি। মার্শাল্লাহ, গরুটা দুধে মোটামুটি 4 লিটার দুধ কিন্তু অনায়াসে হবে। কত এটা?
বয়স শেষ।
90। বয়স পুরা। কত বলছে দাম? 75 ওইরকমই। 75 দাম বলছে দর্শক। দেশাল গরু। কত এটা? 85। কয় মাসের? 8 মাসের। 85 চাওয়া দাম দর্শক। তো দেশাল কিছু প্রেগনেন্ট গরুগুলোর দাম একটু মনে হচ্ছে যে একটু কম আছে, যদিও আমরা দেশাল গরু কিনি না। কত এটা ভাই? 110। হ্যাঁ, চাওয়া দাম 1,10,000 দর্শক।
তো যাই হোক, আমরা একটু ঘুরে যাব যেদিকে সুন্দর কোয়ালিটির গরুগুলো পাওয়া যায় সেই দিকে। আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে। হাটটি প্রতি বুধবারে একদিন করে বসে। আর এখানে অনেক সময় ভালো কোয়ালিটির গরুও পাওয়া যায়, কিন্তু ভালো কোয়ালিটির গরু পাইলে দর্শক এগুলো মানে আয়ত্তের বাহিরে হয়ে যায়, কেনা মুশকিল। এই যে একটা গরু একটু আছে মোটামুটি, যা আছে একটু দেখার মতো, দেখা যাক কত দাম চায়। ভাই বয়স কি এটার? বয়স 2 দাঁত, 4 দাঁত। কয় মাসের আছে গাভী? 8 মাস। দাম কত ভাই? 1.5 লক্ষ টাকা। দর্শক 1.5 লক্ষ দাম চাচ্ছেন আর কি। এইটা কত বলছে ভাই দাম? 20,000। 1,20,000 দর্শক দাম বলছে। গরুটা 1,20,000-এও যদি কিনি তাহলে মোটামুটি খরচ আছে, প্লাস হলো প্রফিট আছে, সব মিলে 1,30,000-35,000 বিক্রি করতে হবে। তো চাইলেই কিন্তু কম দামে কিনতে পারা যাচ্ছে না। কত ভাই এটা কত দাম দর চলতেছে গরু? এইটা একটু মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। বয়স কি ভাই এটা?
বয়স 2 দাঁত আছে, একটা দাঁত ভেঙেছে।
2 দাঁত, 4 দাঁতে পড়ছে। কয় মাসের গাভীন? 9 মাস। হ্যাঁ, চাচ্ছেন কত? 1,35,000। কত বলছে দাম? দাম কত বলছে? 16-17। 20-এর টার্গেট নাকি? 1,20,000-এর টার্গেট দর্শক গরুটা দেখেন। তো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই গরুগুলো, যাতে আইডিয়া করতে পারেন এবং আপনাদের এলাকায় কেমন কি দাম সেইগুলো ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাইতে পারবেন। ভাই বয়স কি এটার? বয়স হয়নি? হ্যাঁ, কয় মাসের? 8 মাস। চাচ্ছেন কত? 32। 1,32,000 চাওয়া দাম। এটা ভাই কয় মাসের গাভীন?
এটা ভাই 9 মাসের
9 মাসের। বয়স পুরা নাকি?
বয়স পুরা।
কত চাচ্ছেন?
চাচ্ছি 115
115। কত বলছে?
বলছে, 95, 100।
100 বা 95 এরকম, 1 লাখের আশেপাশে দর্শক দাম বলছে। তো
97 চেয়েছি আর কাছে 1.5।
বয়স ভাই এটার 6 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? কত এটা? 25। হ্যাঁ, কয় মাসের ভরণ আছে? 7 মাস। দাম কত বলছে ভাই?
দাম বলছে আপনার 5 বলছে 10, 5-10 বলছে।
5-10। হ্যাঁ, 1 লক্ষ 5-10। এটা কয় মাসের গাভিন? 3 মাস। কত চাচ্ছেন ভাই? 95,000, 95, 3 মাসের গাভিন। ভালো ভাই।
তোলা নাই বেটা, তোলা।
এটা বয়স কি দাদা? 4খান দাদা। কয় মাসের? দাম কত ভাই? 1,20,000। কত বলছে? 5 12 বলছে। গরুটা একটু বড় ফ্রেমের এবং এইটার দাম কিন্তু মোটামুটি যা আছে মানে কমই আছে। এইটা কত ভাই? 120, 1,20,000। কয় মাসের গাভিন? 7 মাস। 1,20,000 দর্শক চাওয়া দাম। কত বলছে ভাই এটা? দাম কত বলছে? আচ্ছা, 1,20,000 চাওয়া দাম। তো আমরা সোনাইচন্ডী হাট থেকে বেশ কিছু দর্শক গরু দেখাইলাম, আপনারা চাইলে আসতে পারেন। প্রচুর পরিমাণের প্রেগনেন্ট গরু আমদানি হয়ে থাকে। আসবেন, আসে দেখে শুনে ইনশাল্লাহ ক্রয় করে নিয়ে যাইতে পারবেন। সবগুলোই প্রেগনেন্ট।
বয়স 4 দাঁত রবা।
সাড়াটা পেয়েছি, দুই এক।